আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট বড় সকলের খুব পছন্দের চকলেট ডোনাটের recipe. সকলের পছন্দ হলেও বিশেষ করে ছোট বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের এই চকলেট ডোনাট। আর আমি কিন্তু আপনাদের মাঝে পারফেক্ট একটা ডোনাটের recipe শেয়ার করব। আর এই ডোনাট একবার বানিয়ে আপনারা চার থেকে পাঁচ দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। আর সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের টিফিনে এটা আপনারা দিতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। ডোনাট তৈরি করতে প্রথমেই আমি একটি মিক্সিং বোলে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়ে দিলাম। আপনারা দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন বা অর্ধেক পানি বা অর্ধেক দুধ দিতে পারেন। দুধটা এমন অবস্থায় হবে যে আঙ্গুল ডুবালে সেটা সহনীয় হবে। এখন এর মধ্যে আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ইস্ট। আপনারা অবশ্যই ভালো মানের ইস্ট ব্যবহার করবেন। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য পাঁচ মিনিট রেখে দেব। অবশ্যই উষ্ণ জায়গায় এটাকে রাখতে হবে, তাহলে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভ হবে। আবহাওয়া যদি ঠান্ডা হয়ে থাকে সেক্ষেত্রে ইস্টটা সহজে অ্যাক্টিভ হতে চায় না। সেক্ষেত্রে আমি আপনাদের একটা টিপস বলে দিচ্ছি। একটি পাত্রে কিছুটা পরিমাণ পানি গরম করে সেই পাত্রের উপর ইস্ট মিশ্রিত বাটিটি যদি রেখে দেন তাহলে দেখবেন পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে ইস্টটা অ্যাক্টিভেট হবে। চলে এলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ইস্টটা অ্যাক্টিভেট হয়েছে। এখন এর মধ্যে রুমের স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে চিনি, লবণ, ডিম ভালোভাবে মিশে যায়। ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই প্যাকেট আটা ব্যবহার করবেন, এতে করে রেজাল্টটা ভালো আসে। এখন একটি স্প্যাচুলার সাহায্যে লিকুইড মিশ্রণের সাথে ময়দাটাকে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এতে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর হাতের সাহায্যে এখন খুব ভালো করে ডোটাকে ময়ান দিচ্ছি। অবশ্যই এটা সময় নিয়ে ময়ান দিতে হবে, তাহলে কিন্তু ডোনাটটা অনেকটা সফট এবং ফ্লাফি হবে। বাটিতে কিছুক্ষণ এভাবে মথে নেওয়ার পর এখন এটা আমি এভাবে সামান্য একটু ময়দায় ছিটিয়ে ডোটাকে এভাবে টেনে টেনে ময়ান দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটি করছি। প্রায় দশ থেকে বারো মিনিট ধরে আমি এভাবে ডোটাকে ময়ান দিয়েছি। আপনারা অবশ্যই একটু সময় ধরে এভাবে ময়ান দিবেন।
কিন্তু অবশ্যই ডোটাকে ময়ান দিতে হবে এমনভাবে যাতে ডোটা একবারে সফট হয়ে যায়। ময়ান করা হয়ে গেছে। এখন এটাকে আমি গোল করে এই বাটিতে রেখে দিচ্ছি আর তার উপর সামান্য একটু তেল মেখে দিচ্ছি যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেব দেড় ঘন্টার জন্য। এই দেড় ঘন্টার মধ্যে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি এটাকে সাধারণত চুলার পাশেই রেখে দিই, কারণ চুলায় যখন কাজ করি দেখা যায় যে চুলার তাপে খুব দ্রুত দেড় ঘন্টাও লাগে না ডোটা ফুলে যায়। চলে এলাম দেড় ঘন্টা পর, দেখতে পাচ্ছেন ডোটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু অনেকটাই সফট হয়েছে আগের চেয়ে। এখন আবারও এটাকে ময়ান দিচ্ছি। ডোটার মধ্যে থেকে বাতাস বের করে এভাবে করে কিছুটা সময় ময়ান দিতে হবে। এখন ডোটা থেকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। সেখান থেকে এক ভাগ নিয়ে আমি বেলনা দিয়ে বেলে নিচ্ছি। আপনারা একটু মোটা করে বেলবেন। এখন এরকম ঢাকনার সাহায্যে এগুলোকে গোল আকৃতি দিয়ে দিচ্ছি। তারপরে মাঝখানে নোজলের সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যে একটু ছিদ্র করে নিতে পারেন, কিন্তু তাতে দেখতে ভালো লাগে না। এভাবে করলে দেখতে সুন্দর লাগে। এখন বাকিগুলো আমি এভাবে করে নিব। দেখতে পাচ্ছেন সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি কাপড় দিয়ে ঢেকে দশ মিনিট জন্য রেস্টে রেখে দেব। চলে এলাম দশ মিনিট পর। ডোনাটগুলো কতটা ফুলে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল লো হিটে গরম করে নিয়েছি। এখন এক এক করে ডোনাট এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডোনাটগুলো দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠছে তেলে দেওয়ার পর। এটা কিন্তু আরও ফুলে যাবে, সেক্ষেত্রে অবশ্যই তেলে দেওয়ার সময় জায়গা ফাঁকা রেখে দেবেন। এভাবে করে এক পাশ ভেজে নেব। যখন দেখবেন ডোনাটটা ফুলে গিয়েছে আর একটা পাশ ব্রাউন কালার এসেছে, তখন উল্টিয়ে অপর পাশ ভেজে নেবেন। আপনারা চুলার আঁচটা বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে দেখবেন ডোনাটটা খুব দ্রুত কালার চলে আসবে আর তেমনটা ফুলবেও না, আর ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। একেবারে লো হিট থেকে সামান্য একটু বাড়িয়ে দশ মিনিটের মতো উল্টে পাল্টে ডোনাটটাকে ভেজে নেবেন। ডোনাটগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো ডোনাট আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে এভাবেই রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি এদিকে ডোনাটের জন্য চকলেটের মিশ্রণটি রেডি করছি। এজন্য একটি বাটিতে হাফ কাপ পরিমাণ ডার্ক চকলেট নিয়েছি। এখন এটাকে ডাবল বয়লারে মেল্ট করব। দেখতে পাচ্ছেন চকলেটগুলো মেল্ট হয়ে গিয়েছে। এখন এটাকেও পুরোপুরি ঠান্ডা করে নেব।
এদিকে এটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই চকলেটের গানাশের মধ্যে ডোনাটটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নেব। একটা পাশ এভাবে কোট করে নেব। দেখতে পারলেন, এভাবে করে কিন্তু আমি একটা ডোনাটের মধ্যে চকলেট গানাশ লাগিয়ে নিয়েছি। একইভাবে বাকিগুলোও আমি এভাবে চকলেট গানাশের সাথে কোট করে নেব। সবগুলো কোট করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ফ্যানের বাতাসে আমি ঠান্ডা করে নেব। এখন এটাকে ডেকোরেশনের জন্য আমি এখানে কিছু স্প্রিঙ্কেল নিয়েছি, দেখতে পাচ্ছেন, তা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। আমার recipe ফলো করে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটিতে লাইক না দিলে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবার কাছে অনুরোধ জানাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে করে আমি পরবর্তী recipe দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।